পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু গুরু যিশুর ধন্যবাদ। নাম তো এরকম দেবিকা, বাড়িতে বাক্সি। সর্বদা শিক্ষা, শাসন, চেতনা, জ্ঞান দ্বারা উৎসাহিত হই। সৌমিত্র স্যারের কাছ থেকে ওনাকে অন্তর থেকে নমস্কার। উপস্থিত সকল প্রেমের ভাই বোন কে করতে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। সকলে উৎসাহিত হয়েছি তো? পরমেশ্বর পিতা আমাদেরকে শিখিয়ে গেল যে আমরা কোথায় পড়েছিলাম, সেই ভারাক্রান্ত পরিশ্রান্ত হয়ে ঈশ্বর আজকে ওনার পুত্র প্রভু যিশুর নাম থেকে আমাদের জীবনে কি করলো? আশীর্বাদ দ্বারা সকলকে সুন্দর সুস্থ করেছে, বিশ্রাম দিয়েছে, অভাব মুক্ত জীবন দিয়েছে, রোগ মুক্ত জীবন দিয়েছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। দেনা থেকে তুলে এনেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমাদেরকে হার একটা বিষয় কি করেছে, অশান্তি থেকে কি করেছে, আশীর্বাদ করেছে। আমি তো প্রচুর উৎসাহিত হলাম, কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আমার জীবনে সাক্ষ্য বলবো, আমার সাত বছরের লেডিস সমস্যার জন্য আমিও অনেক দ্বার এরকম কি ঘুরেছিলাম, অনেক নিয়মের সাথে চলেছিলাম। কেউ একুশ দিন নিয়ম দিয়েছে, কেউ কি করেছে সাত দিন নিয়ম দিয়েছে, কেউ এগারো দিন নিয়ম দিয়েছে, এরকম নিয়ম পালন করেছিলাম, কিন্তু সেখান থেকে সুস্থতা পাইনি। এই মণ্ডলীতে আসাতে, ধন্যবাদ দেওয়াতে তিন দিনের দিন ঈশ্বর আমাকে কি করেছে, আশীর্বাদ করেছে। শিক্ষকের মধ্যে হইতে বলাতে, সেই প্রার্থনা করাতে কি করেছিল, আশীর্বাদ করেছিলাম। যেমন সাক্ষ্য দিল না, যে সাক্ষ্য হলো ক্যান্সার, তিন বছর ক্যান্সারে আক্রান্ত ছিল। আজকে জগতে দেখো ক্যান্সারে কি বলছে, নো অ্যান্সার, উত্তর নেই। কারণ কেমো নিয়েও কি করেছে, সুন্দর সুস্থ নেই। কিন্তু এখানে কি কারো বেস্ট ক্যান্সার হয়েছিল, স্যার তার মাথার চুল উঠে গেছিল। পরমেশ্বর পিতা ধন্যবাদ, পুরো ফোর্থ স্টেজ মানে লাস্টের দিকে চলে গেছিল। সেখান থেকে আজকে কি করেছে ঈশ্বর তেনার জীবনে আশীর্বাদ করেছে, সেই দিদি ভাইয়ের জীবনে। এবং ওই দাদা ভাই কি করেছিল, ক্যান্সারেই আক্রান্ত ছিল, ওনাকেও কি করেছে, সুন্দর সুস্থ করে দিয়েছে। তাহলে আমরা যে আজকে কেউ যন্ত্রণা নিয়ে এসেছি, অভাব দুঃখ কষ্ট যা কিছু নিয়ে এসেছি, তাহলে ওই সাক্ষ্যকে কি করার আছে, আমাদের কর্ণপাত করার আছে। সাক্ষ্যর উপর বিশ্বাস করতে হবে যে ঈশ্বর ওনাদের জীবনে যদি আশীর্বাদ করতে পারে, আমাদের জীবনে অবশ্যই আশীর্বাদ করবে। ওই জন্য আমাদেরকে এই পবিত্র স্থানে এসে কি করতে হবে, শুনতে হবে। কারণ শ্রবণ হইতে আমাদের কি আসে, বিশ্বাস আসে। আর সেই বিশ্বাস হবে সেই খ্রিস্টের বাক্য দ্বারা। এই বাক্যকে আমাদেরকে কি করতে হবে, শুনতে হবে। কারণ বাক্যের দ্বারা আমাদেরকে শিখিয়ে গেল যে কোনো রাস্তা ছিল না, কিন্তু এই প্রভু যিশুর নাম কারো না কারো দ্বারা কি করেছিল, পৌঁছে যাওয়াতেই সুন্দর সুস্থ হয়েছে। ঈশ্বরের পবিত্র স্থানে আসতে গেলে ঈশ্বর আমাদেরকে বড় কিছু নিয়ম দিচ্ছে, কোনো নিয়ম দেয়নি। প্রভু যিশুর বাণী আমাদেরকে শেখাচ্ছে, তোমরা কি করো, লোভ করো না, চুরি করো না, হিংসা করো না, ব্যভিচার করো না। পরমেশ্বর পিতা ধন্যবাদ, আমাদেরকে কি করছে, এই শিক্ষা শেখাচ্ছে। কিন্তু জগতে এরকম শিক্ষা কেউ দেয়নি। পরমেশ্বর পিতা ধন্যবাদ, আমরা হিংসা, লোভ, লালসা, মারামারির মধ্যেই ছিলাম, কিন্তু আজকে প্রভু যিশুকে চেনাতে সকলে সাক্ষ্য হয়ে দাঁড়াচ্ছি যে আমরা ওই স্থান থেকে কি করছি, বেরিয়ে আসতে পেরেছি। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। চলো এরকম একটা বচনে যাব।
লালা বাইবেল ধরেছি, যাচ্ছা করো তোমাদেরকে দেয়া যাইবে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। ঈশ্বর কি বলছে? বলছে যাচ্ছা করো তোমাদিগকে দেয়া যাইবে। যাচ্ছা কথার অর্থ কি? আমাদেরকে প্রার্থনা করতে হবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করব? দিদির দ্বারাই শেখালো না, আমি পড়াশোনা জানি না, আমি কিভাবে ভজন করব? তুমি কিছু জানো না, ধন্যবাদই দাও। চোখ বন্ধ করে বসে কি করো? পিতার নামে ধন্যবাদ দাও, প্রভু গুরু যিশুর নামে কি করো? ধন্যবাদ করো, তাতেই তোমার জীবনে আশীর্বাদ আসবে। কারণ প্রথম যখন কেউ এসেছিল সে বড় প্রার্থনা জানতো না, সে কি করেছিল? পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। যেমন আমরা যখন প্রথম মণ্ডলীতে এসেছিলাম বড় প্রার্থনা জানতাম, দুটো নামে ধন্যবাদ করেছি, মণ্ডলী অন্বেষণ করেছি, সেখান থেকে ঈশ্বর কি করেছে? আশীর্বাদ করেছে। তাহলে আমরা এরকম জ্ঞান না লাগাই যে ডাক্তার তো ওষুধ দেয়, কিন্তু এখানে কি দিচ্ছে? এখানে সেই ওষুধের থেকে বড় একটা নাম, সেটা হচ্ছে প্রভু যিশুর নাম, যে নামে কি আছে? পরিত্রাণ আছে। হালেলুয়া, ধন্যবাদ হোক। সেই নাম আমাদের জীবনে আশীর্বাদ করেছে, ওই নামকে কি করো? বিশ্বাসের সাথে ধন্যবাদ দাও, তোমাদের জীবনে কি করবে ঈশ্বর? আশীর্বাদ করবে। যে কোনো সমস্যায় পড়ে যাও প্রার্থনা করো, কারণ প্রার্থনা কি আছে? মুক্তির পথ আছে। কারণ আমরা ঈশ্বরকে কেউ আজকেই অভাবের মধ্যে দুঃখের মধ্যে পড়ে চিনতে পেরে যায়নি, আমরা হাতড়াতে হাতড়াতে ঈশ্বর আমাদেরকে শিখিয়ে গেছে, হাতড়াতে হাতড়াতে কি করেছি, তারপরে ঈশ্বরকে চিনতে পেরেছি। কিন্তু আমরা জানতাম না ঈশ্বর আমাদের মনের মধ্যেই বাস করে, উনি কারো হস্তে করা মন্দিরে কি করে না, বাস করে না, আমাদের মধ্যেই কি করে? বাস করে। আজকে আমরা ঈশ্বরকে এই পবিত্র স্থানে আসাতে কি করলাম? জানতে পারলাম। তাহলে আমাদের কি করতে হবে? ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমাদের এই মন মন্দিরকে পরিষ্কার করতে হবে, তবেই তো ঈশ্বর আমাদের মধ্যে বাস করবে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। তারপর পড়বো দিদি,
অন্বেষণ করো পাইবে,
অন্বেষণ করো। অন্বেষণ করো বলতে কি? খুঁজতে হবে ঈশ্বরের সেই বাক্য বচনকে। যারা নতুন মণ্ডলী মণ্ডলী যাও, মণ্ডলী গেলেই কি সাক্ষ্যকে পাবে? যারা পুরাতন হয়ে গেছো সেই ঈশ্বরের বাক্য বচনকে কি করো? অন্বেষণ করো, অনুভব করো, ধ্যান করো, দিবারাত্র ঈশ্বরের বাক্য বচন প্রার্থনায় কি করতে থাকো? লিপ্ত থাকতো। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। তারপর পড়বো,
দ্বারে আঘাত করো তোমার জন্য খুলিয়া দেওয়া যাইবে।
দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়ে দেওয়া যাইবে। কারণ ঈশ্বর এখানে প্রথমে লিডের দ্বারাই বলে গেছে ঈশ্বরকে দেখা যায় না, দেখা যায় না বলে যে গোলযোগ করব বা আমি চাইছি ঈশ্বর দেবে না, এরকম আমরা যেন না মানে চঞ্চল যেন না হয়ে যায়। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বর কিন্তু দ্বার রেখেছে। যদি আমরা সেখানে যে জিজ্ঞাসা করি যে আমার এই বিষয় থেকে আমি বেরোতে পারছি না, এই সমস্যা থেকে, তাহলে কি করবে? প্রার্থনার দ্বারা আমাকে কি করবে? সেই পথ দেখাবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। আর সেই পথের নাম কি আছে? প্রভু গুরু যিশু। কারণ উনি বচনেই বলে গেছে আমি সত্য পথ জীবন, আমাদিয়া না আসলে কেউ পিতার নিকটে আসিতে পারে না। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। তুমি অনুভব করো যে নামকে তুমি পেয়েছো সেই নাম দ্বারা তুমি সমস্ত কিছু করতে পারবে এবং ঈশ্বর তোমার অসুস্থতা দূর করবে, সুন্দর সুস্থ করবে, তোমাকে অনন্ত জীবনেরও কি করবে? অধিকারী বানাবে। তো ব্যাস এতটাই বলবো। পরমেশ্বর পিতা ধন্যবাদ করবো সেই মহান প্রভু গুরু যিশুতে। প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরকে আরো একবার।